এই আসো আসো, আমার দোকানে আসো, অনেক মজা। এদিকে আসেন ভাই, এদিকে আসেন, দেখেন সবকিছু পাবেন। এদিকে আসেন, এদিকে আসেন, আমার দোকানে সবকিছু আছে।
আরে এখানে কি নতুন দোকান বসেছে, এখানে যাই।
এই আসো আসো, এদিকে আসেন, এদিকে আসেন। কি কিনবেন? বসেন বসেন, কি কিনবেন বলেন বলেন, কি কিনবেন?
এটার দাম কত?
সবকিছু আছে, সবকিছু আছে। এই সবগুলো মাত্র পাঁচ টাকা, এইগুলো পাঁচ টাকা, এগুলো দুই টাকা, এগুলো পাঁচ টাকা, এই যে এগুলো পাঁচ টাকা। বলেন কি কিনবেন বলেন। এই যে এগুলো আছে, এই দেখো
আরে ভাই একটু আস্তে কথা বলেন, আমি তো চানাচুর পরে।
এটা আমার, তো আমি ডাকবো না, এটা আমার দোকান, কাস্টমার না হলে আসবে না। এই আসেন আসেন, কি কিনবেন বলেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ একটা একটা
দিচ্ছি,
কত টাকা?
এগুলো দশ টাকা।
আরে ভাই এগুলো তো পাঁচ টাকা।
এক চোর খাবেন, কিনলে কিনে নিয়ে ওখানে চলে যান। ফকির কোথাকার, কিনতে এসেছেন নাকি দাম বাড়িয়ে দিয়েছেন?
আমি সবসময় তো পাঁচ টাকা দিয়ে কিনি।
হ্যাঁ
ঠিক আছে দিচ্ছি টাকা, ঠিক আছে দিচ্ছি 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 তো, আর যাচ্ছেন কেন?
তাড়াতাড়ি দেন, আমার কাস্টমার আছে।
এই নেন দশ টাকা।
যান,
হুম, আরে বোন দোকানে।
যে আসেন না, আসে নাই, আমার কাস্টমারের অভাব আছে। দেখেন কত টাকা বিক্রি করে ফেলছি। ওয়াও।
আরে মায়ের দেখি
আরে এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা তুমি কি কিনবে বাবা, কি কিনবে? ধরো কি কিনবে?
আমি রাখলাম
রাসনা। ও এগুলো রাসনা কিনবে, অনেক মজা এগুলো। নাও দেখি কত টাকা এনেছো। এগুলো টাকা দিয়ে কিনবে। আরে একশো বিশ টাকা নিয়ে এসেছে, ওকে তো আজকে ঠকাতেই হবে। তুমি কি কিনবে বাবা বলো, আমার দোকানে সব আছে।
চানাচুর খাবো।
আচ্ছা দাঁড়াও বাবা, দিচ্ছি দিচ্ছি। এখানে বসো, বসে বড়, বসো বসো বসো। হ্যাঁ অনেক মজা। আ খাও খাও, বেজান খাও, যত পারো তত খাও।
হুম, মজা।
আরে তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, কেউ চলে আসবে আবার। আর কি খাবে বাবা বলো বলো? চকলেট। আর আর কি?
বিস্কুট।
আচ্ছা দিচ্ছি, তাড়াতাড়ি খাও, আবার কেউ চলে আসবে। এই যে বাবা বিস্কুট খাও, এই নাও, আমি তোমাকে চাও দিচ্ছি। নে, ও চা দিচ্ছি। রং চা খাবে না দুধ চা?
রংচা।
রং চা, এই নাও, চায়ের সাথে বিস্কুট খাও, যাও। এই যে নাও চিপসও খাও, এবার চলে যাও, যাও যাও, চলে যাও, যাও চলে যাও।
বাবা অনেক মজা।
আমার আমি কালকে আসবো, আমাকে আরো দিও।
আচ্ছা বাবা যাও, এদিকে আগে যাও। এই আসেন আসেন দোকানে।
আরে এই তুই আমার ব্যাগটা নিয়ে কোথায় আনছিস? এই আমার ব্যাগে এত টাকা, তুই এটা কিনেছিস আর বিস্কুট, আর এখানে কি খাচ্ছিস? দেখি দেখি, ছাড় ছাড়, একটা আটানি চকলেট। চল ব্যাগটা দে, ব্যাগটা দে, দেখি কত টাকা খেয়েছিস।
আমি ব্যাগ দোকানে ফিরে আসি।
চল কি করছিস কি করেছিস? আর এদিকে এদিকে কি কি খেয়েছিস হিসাব দিস. এই দেখ ব্যাগটা খুলে ফেলেছিস।
এই দোকানে আসেন, দোকানে আসেন।
এই ওর হাতে কত টাকা ছিল
বিশ
এগুলি
দেখি দেখি তো আমার ব্যাগে কত টাকা রয়েছে। বাংলা টাকা। আর আমার যে ব্যাগে একশো টাকা ছিল।
আমার দোকানের সামনে থেকে সরেন, ঝামেলা সরেন, কাস্টমার আছে আপনার ব্যাগে নিয়ে কি করছেন?
এই মেয়ে দেখেন আমার এখানে একশো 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 টাকা কোথায় গেছে? এখানে একশো টাকার টাকার কথা, এখানে আমি কালকে একশো টাকা রেখেছি।
আমি জানি না কি আপনার একশো টাকা কোথায়। হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলে আমাকে বিশ টাকা দিয়েছে, জিজ্ঞেস করেন।
কি এই এই তুই কত টাকা কত টাকা দিয়েছিস? একশো একশো টাকা হারিয়ে তুই চানাচুর খেয়েছিস? কি খেয়েছিস বল, কি কি খেয়েছিস এখান থেকে?
এই যে বিশ টাকা খেয়েছে, এই যে এগুলো, এই দেবে, এই দেখেন, এই যে দশ টাকা হলো, এক আবারও দশ টাকা, এই এগুলো হলো দশ টাকা, বিশ টাকা হয়ে গেল না?
ও বিশ টাকা, আমার একশো টাকা কোথায় গেল? হ্যাঁ
আপনার ছেলে হয়তো এখানে কোথায় হারিয়ে ফেলেছেন, যাওয়ার এখান থেকে।
এই আপনি আমার আমাকে কখন থেকে অসম্মান করছেন? আমার একশো টাকা দেন, দেন, আমি আপনার বিশ টাকা দেবো। এই আতিফ কত টাকা দিয়েছিস ভালো করে বল, নাহলে ঘরে গিয়ে এমন কুতলা দেবো। বল বল কত টাকা দিয়েছিস, টাকা দিয়েছিস বল, বল কয় টাকা?
জানি না, জানি না।
কি জানিস না, কি জানিস না, কি জানিস না, কত টাকা কত টাকা শেষ করেছিস?
আমার দোকানের সামনে থেকে সরে কথা করেন, যান যান, আমাদের সামনে যান।
এই আপনি কি বলছেন? এই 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 বিস্কুট আর এগুলো দিয়ে কি বোঝাচ্ছেন? হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, সরেন সরেন।
বিস্কুটটা ভাঙলেন কেন? এবার আমার টাকা দিন, একশো টাকা দেন। আর আমি এগুলো নেব না, আমার টাকা ফেরত দেন।
যে জিনিস কেনা হয় ওই জিনিস আবার দোকানে কখনো ফেরত দেওয়া হয় না, এবং আমি ফেরত নেইও না। ধরেন দিয়ে চলে যান।
আপনি কেন নেবেন না? আমাকে বোকা পেয়েছেন, আর আমার ছেলে ছেলেকে বোকা পেয়েছেন, তাই আমি কিছু জানি না। ও ছোট মোটো একশো টাকা দিয়েছেন, এবার বলছেন বিশ টাকা, তাই না?
আরে আরে
আমার টাকা বিশ টাকা রয়েছে, এদিকে দেন টাকা।
আমার কান এমনি কালো করবেন না, ঠিক আছে? আপনি প্রমাণ দেখান, প্রমাণ দেখানোর পরে আমি বুঝবো যে হ্যাঁ এটা আমি নিয়েছি।
নিয়েছি। এই ভাই, এই এদিকে শুনছেন, এদিকে আসেন।
কি হয়েছে কি হয়েছে?
এই ভাই, আমার ছেলে একশো টাকা এনে ওকে দিয়েছে, এবার বড় বলছে বিশ টাকা।
এক চর খাবেন, একশো টাকা নেন,
এই দোকানদার, এই দোকানটা বাটপার। আমার পাঁচটা জিনিস তো আমাকে দশ টাকা রেখেছে, এই দোকান বাটপার।
এক চর মারবো, এখান থেকে চলে যা বলছি।
এই দোকান থেকে নিয়েছে একশো টাকা নিয়েছে, এই দোকানদার বাটপার।
দেখেছেন, আপনাকে সবাই বলবে আপনি বাটপার। আমার পিচ্চি পুচ্চি ছেলেকে পেয়ে আর একশো টাকা নিয়ে
এই মাহি দেখি চল।
বাটপার বাটপার।
নিয়েছেন। আর তুইও তুইও ব্যাগে না আমাকে না আমাকে ব্যাগ নিয়ে এসেছিস, তাই না?
আপনার ছেলে কোথায় টাকা ফেলেছে আমি কি করবো?
এই লোকের ক্যাশ দেখতে হবে, টাকা দেখতে হবে। দেখান আপনার ক্যাশ দেখান।
এই এই আপনাকে আমি আমার ক্যাশ টাকা করে সরে যান এখান থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ, দেখাতে হবে, দেখাতে হবে।
আপনার ক্যাশ দেখান না কেন এখন?
এই দেখো।
দে দে
এই মিয়া,
দেন দেন দেন, দেখে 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 দেখে,
দে দে।
এই মিয়া আমার ক্যাশ
ছাড় ছাড়।
দেখি দেখি,
আমার কেঁচা টাকা নিয়ে নিল, আমার টাকা দিয়ে যা রে, দিয়ে যা।
এই দেখো, এইটা আমার একশো টাকা, আর ওই দেখো বিশ টাকা, এগুলো ওর টাকা।
এই তো এই তো
আমার একশো, আমার ছেলে একশো বিশ টাকা এনেছে।
এই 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 নাও, টাকা ফিরিয়ে দাও।
দে দে, এই নাও তোমার একশো টাকা নাও।
এই নাও তোমার টাকা নিয়ে নাও।
বাটপারের বাটপার, বাটপার রে বাবা, আমি মনে করছি ভালো আছে, ওখান থেকে আমার একশো টাকা নিয়ে গেছে, আর সাথে একশো বিশ টাকা, আর ওর বিশ টাকা।
নাও,
এই নে, ও আমার ছেলে
আরে এটা আমার টাকা ছিল, এটা তো আমি এই একটু আগেই তো বিক্রি করলাম, এটা আমার টাকা ছিল।
আছিস একশো টাকা দেখেছিস নিয়ে নিত, যদি আমি আসতাম না তাহলে নিয়ে নিত। এই বেটা বাটপার, এই দোকান থেকে আর কোনোদিন নেবো না। বাটপারের বাটপার, চল, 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 আজকে বাড়ি গিয়ে যা।
গেছেন বাটপারি করেন, এখন আর আপনাদের কোনো কেউ আসবে না।
এই মেয়ে সরেন তো, আমার এমনি মাথা ব্যথা করছে, সরেন।
এখন তো বলবেন মাথা ব্যথা করছে।
ধুর, বাটপারি করতে গিয়ে ধরা খেলাম, এবার আমারই লস হলো, ভাল লাগে না, কেউ আসছে না। এই যে ভাই এদিকে আসেন, আমার দোকানে অনেক কিছু আছে,
দোকানে যাই,
এদিকে আসেন। কিনবে বলো, কি কিনবে? এগুলো কিনবে? দাঁড়াও দিচ্ছি, এই তো এক প্যাকেট ছিঁড়ে আছে, এই প্যাকেট নিয়ে নাও, দাও দশ টাকা দাও। আর কি কিনবে?
বিস্কুট কিনবো,
দিয়ে বিস্কুট ধরো, আচ্ছা যাও।
এটা নিবো,
এই যা টাকা দিয়েছিস তার মাল দিয়েছি, ঠিক আছে? এবার খেয়ে তাড়াতাড়ি চলে যা। এ দেখ ঘর থেকে গিয়ে টাকা নিয়ে আয়, দেখ কত সুন্দর সুন্দর খেলনা আছে, এই দেখ গন্ডার আছে, তারপরে হাতি আছে, দেখছিস? যা টাকা নিয়ে আসলি খাবি, ঠিক আছে? এবার চলে যা। আল্লাহ তাড়াতাড়ি খাচ্ছে না কেন?
আমার এইটাই দাও,
কি এইটা, কি এইটা আবার? সর এখান থেকে, তোর মাঝে মজা দিয়ে দিয়েছি, যা এবার যা।
আমার এইটা দাও,
কি
এইটা দাও, এইটা দাও, এইটা দাও,
এই সর এখান থেকে, সর এখান থেকে, সর সর। কি আর লাগিয়েছে তোর? যা টাকা দিয়েছি তা দিয়েছি, সর এখান থেকে। দশ টাকা দিয়েছি, দশ টাকার মজা দিয়েছি, কি আজব ঘটনা, সর এখান থেকে।
এইটা নিবো।
এই এই সর এখান থেকে, চলি চলি কোথা থেকে এসেছে, সর সর। খো বিস্কুট না খালে।
আমাকে বলবো।
আরে যা যা বললাম, যা এখানে, যা যা সর এখান থেকে। ধুর কি কাস্টমার এসেছে আজকে, দিনটাই মনে হয় খারাপ। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, আর এরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করো। Bye bye.